বলো।
১০-এর ভিতরে ১০।
আচ্ছা, ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে কোথায়?
ক্যামেরার পিছনে
না, ক্যামেরার পিছনেও সেম।
অভিযোগ আছে কোনো?
না।
করে দাও, অভিযোগটা করে দাও, আমি কালকে এয়ারপোর্ট যেয়ে সমাধান দিয়ে দেবো।
না, কোনো অভিযোগ নেই, ভালো আছি আল্লাহর রহমতে, আপনারা দোয়া করেন।
একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আপনাদের ভাবি, আমি কোনাবাড়ি গিয়েছি, যাওয়ার মূল উদ্দেশ্য ছিল কালকে যখন কক্সবাজার যাব, ও নুপুর চাইছে যে নুপুরটা কিনে দেই আর কিছু কেনাকাটা ওকে করে দেবো। তো ওইটা কিনে দেওয়ার পর ও আমাকে বলে নাই যে আমাকে এটা দিবে। এটা ৪৩,৫০০ টাকা নিছে, ও এটা আমার কিনে দিছে। আমি বারবার বলছি আমার এটা প্রয়োজন নাই, আমি গোল্ড এগুলার প্রতি আমার চাহিদা নেই এবং আমি পরবো না। এরপর ও নিজেই আমার এই হাতে পরে দেখলো যে একদম মিলে গেছে। পরে কত টাকা দাম ও এটা জিজ্ঞেস করে নাই, ও কার্ড বের করে দিছে, ওই ৪৩,৫০০ টাকা দিয়ে এটা কিনে দিছে। ও দেওয়াতে আমি যদি ওইটা ব্যবহার না করি আমি কিন্তু অনেক খুশি হয়েছি সত্যিকার অর্থে। মন থেকে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন ওকে সুখী করে এবং ওরে যেন ভালো রাখে।
মানে বোর কাছ থেকে পেয়ে মানে দোয়া দিচ্ছেন।
আমি এটা মন থেকে সবসময় করি। তারপর এটা দেওয়ার পর আমি স্পেশালি তখন অনেক খুশি হয়েছি ভাই।
আপনি কি দিচ্ছেন?
আমি ওই যে নুপুর কিনে দিছি ভাই, নুপুরটা নিচে আপনার
ভাবি, নুপুরের দাম কত?
১৫০ টাকা।
না
১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
না ১১,৫০০ টাকা দিছি, ১২,০০০ চাইছিল, ১২,২০০ টাকা হয়েছিল, ১১,৫০০ টাকা নিছে।
আচ্ছা, আপনি গিফট দিতে পছন্দ করেন নাকি পেতে পছন্দ করেন?
না ভাই, আমি ওর কাছে এটা মানে পাওয়ার জন্য যে আমার দিবে আমি জানি না, কিন্তু ওরে নিয়ে যায় ভাই ওইটা আমি কিনে দিছি। ১৫ তারিখে বিয়ে করছি, আজকে ৩ তারিখ হলে ১৮ ১৯ দিন।
আচ্ছা, ১৮ দিন বিয়ে করছেন। ১৮ দিন একটা মানুষকে বুঝতেও অনেক সময় লাগে। হ্যাঁ, যা হোক। হ্যাঁ, আসলে এতে আপনি আসলে তাকে নিয়ে আপনি যদি ১০ এর ভিতরে আপনি কত দিবেন? কঠিন প্রশ্ন না, সহজ প্রশ্ন।
বলো, সহজ বলো।
১০-এর ভিতরে ১০।
আচ্ছা, ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে
ক্যামেরার
না, ক্যামেরার
কোথায়?
পিছনে
পিছনেও সেম।
অভিযোগ আছে কোনো?
না।
করে দাও, অভিযোগটা করে দাও, আমি কালকে এয়ারপোর্ট যেয়ে সমাধান দিয়ে দেবো।
না, কোনো অভিযোগ নেই, ভালো আছি আল্লাহর রহমতে, আপনারা দোয়া করেন। আর কি বলবো, সংসার জীবনে থাকছি, বাচ্চা কাচ্চা হবে, আপনারা দেখতে পারবেন। আর কিছু বলার নাই।
আমরা দ্রুত ভাই নিয়ে নেব ভাই, নাহলে
কনটেন্ট করবেন আলমের সাথে?
হুম?
মানে কনটেন্ট বানাবেন?
আমার স্বামী প্রফেশনই এইটা, তো এটা তো করা লাগবে।
এটার উত্তর দিচ্ছি ভাই।
আরো ব্যবসা প্রতিষ্ঠান করার ইচ্ছা আছে, দেখি যদি হয় তো দুইজন একসাথেই করবো।
আমি রিসেন্টলি ভাই ব্যবসা যখন শুরু করব, এর আগে ওকে আমি এখান থেকে ই করে দেবো। আর ওকে নিয়ে আমার মানে রেগুলার অত ভিডিও বানানোর ইচ্ছা নেই। আগে উনি প্রথম পোস্টটা উই আমাকে করতে বলছিল যে ও শুধু এটা যাচাই করার জন্য যে আমি তাকে আমার জীবনে ব্যাক নিতে চাই কিনা, কিংবা তাকে আমি এখনো ভালোবাসি কিনা, সে যেন দেখে আমরা বিয়ে করে ফেলেছি। ওই পোস্টটাও আমাকে রিকোয়েস্ট করে করার কারণেই আজকে মনে করেন এই যে এত কথা শুনছি। তা না হলে আমি বলছিলাম না যে ৩-৪ মাস পরে পোস্ট করি, কিন্তু ও করছে শুধু ওই কারণেই। ওর কারণে ওই দিন রাত ১০টার দিকে আমার ওই ভিডিওটা এবং ছবিটা পোস্ট করা হয়। ওই এক পোস্টই ধরেন যে আজকে এই পর্যন্ত কথা শুনতে হয়েছে।
মানে কি কি সমস্যায় ফেস করছেন? মানে ছবি পোস্ট করে?
সমস্যা ফেস করছি বলতে ভাই, মনে করেন ওকে নিয়ে আমাকে নিয়ে ট্রল করছে, এটা আলহামদুলিল্লাহ করুক, করতেই পারে। অনেকে নতুন ইউটিউবার আছে, পেজ চালায় অনেক বোনেরা, সো ওনারা টাকা ইনকামের জন্য করছে।
কিন্তু ও একটা মেয়ে মানুষ ভাই, ওরে নিয়ে আমি ভালো আছি। যখন ওকে ভাই ছোট করে কথা বলছে, যেহেতু সে আমার ওয়াইফ, তখন আমার ভাই খুব কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে। কিন্তু ও বারবার বলছে আমি কেন স্টেপ নেই না। স্টেপ এই কারণেই নেই নাই ভাই, যে সবাই সবার মতো থাকুক, ভালো থাকুক। আমি এখনো বলি, মন থেকে দোয়া করি এবং বিয়ে করে সংসারী হয়ে যাক।
আচ্ছা।
সকলের জন্য দোয়া রাখতেছি, কারোর প্রতি কোনো অভিমান নাই।